সেকুলারিজম একটা কমন শব্দ বা কমন পরিভাষা, যা বর্তমান সময়ে অত্যন্ত আলোচিত একটা বিষয়। সেকুলারিজম সম্পর্কে ইসলাম কি বলে এবং সেকুলারিজম প্রতিষ্ঠা করার যারা কাজ করে তাদের হুকুম শরীয়তে কি? সেকুলারিজম এটার আরবি শব্দ ইলমানিয়া, বা আমরা যদি আরেকটা অর্থ ধরি লা দিনিয়া, মানে যার কোনো দিন নেই, অর্থাৎ হলো ধর্ম নিরপেক্ষ মতবাদ। ধর্ম থাকবে আলাদা, রাষ্ট্র থাকবে আলাদা, অর্থাৎ রাষ্ট্রীয় কোনো বিষয় নিয়ে ধর্ম কোনো মন্তব্য করতে পারবে না। এটাতে সেকুলারিজম বলা হয়। সেকুলারিজমের প্রতিষ্ঠাতা জর্জ জ্যাকব ইলিয়ক 1851 সালে সেকুলারিজম মতবাদ প্রতিষ্ঠা করেছিলেন। ইসলাম আসলে এই মতবাদ সম্পর্কে কি বলে? সেকুলারিজম সম্পর্কে ইসলাম বলে যে এই বিশ্বাস করবে ধর্ম রাষ্ট্র আলাদা বা নিরপেক্ষ, তাহলে সে কোনো সন্দেহ নাই এটা সুস্পষ্ট শিরক এবং এটা সুস্পষ্ট কুফুরি। এটা কেউ বিশ্বাস করলে, এটাকে প্র্যাকটিস করলে বা কোনো দল যদি এটা চর্চা করে, নিঃসন্দেহভাবে তারা কাফের এবং তারা মুশরিক বলে পরিগণিত হবে। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ধর্মকে নিরপেক্ষ বলেন নাই। আল্লাহ সূরা বাকারার 256 নম্বর আয়াতে বলেছেন, 55 এবং 56 নম্বর আয়াতে, লা ইকরাহা ফিদ্দিন কদ তাবায়্যানার রুশদু মিনাল গায়্যি। ইসলাম কোনো জবরদস্তির দিন নয় বা জোর করে চাপিয়ে দেওয়ার কোনো ধর্ম নয়। কদ তাবায়্যানার রুশদু মিনাল গায়্যি, আল্লাহ তাআলা নির্ণয় করেছেন কোনটা ভালো এবং কোনটা খারাপ। আর আল্লাহ তাআলা মুসলিমদেরকে দিন দিয়েছেন। যেমন হাদিসে রসুলে আমরা পড়ি, একটা দোয়াকে যে নিয়মিত পাঠ করবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়াজাবাত লাহুল জান্নাহ, তার জন্য জান্নাতকে ওয়াজিব করা হবে। আমরা স্পষ্ট বলি রদিতু বিল্লাহি রব্বাহ, আমরা আল্লাহকে রব হিসেবে পেয়ে খুশি এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসেবে পেয়ে আমরা খুশি এবং ইসলামকে দিন হিসেবে পেয়ে আমরা খুশি। তার মানে আমাদের দিন হলো ইসলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলাম ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা তালাশ করলে এটা কখনো গ্রহণ করবেন না। আল্লাহ কোরআনে দুইটি আয়াতে বলেছেন, ওয়ামা ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। একই সূরায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরা আল ইমরানে বলেছেন, আফা গায়রা দীনিল্লাহি ইয়াবগুনা ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওআ ওয়া কারহা ওয়া ইলাইহি তুরজাউন। এই পৃথিবীর ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক প্রত্যেকে আল্লাহর আনুগত্য করে। অতএব ইসলাম ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা আমি চাইলেও যেতে পারবো না, কেননা আমাদের দিন ইসলাম করা হয়েছে। আর দিন ইসলামের মধ্যে রয়েছে সমরনীতি, অর্থনীতি, সমাজ ব্যবস্থা, জীবন ব্যবস্থা, সেখানে রয়েছে বিভিন্ন রকমের ল, আইন, অপরাধ প্রতিরোধী যা করা দরকার ইসলাম সে সমস্ত বিধান দিয়ে পরিপূর্ণ। কারণ ইসলাম একটা জীবন বিধান, যেটার মধ্যে কোনো বিধান আর অ্যাড করার দরকার নাই। আর সেকুলার হলো মানুষের মস্তিষ্ক কল্পিত। আজকে আমরা সেকুলার রাষ্ট্রগুলোর দিকে যদি তাকিয়ে দেখি, সেখানে কোনো শান্তি নাই, নারীরা তার কোনো অধিকার পায় না, মানুষ পশুর মতো ভোগ বিলাসে ব্যতিব্যস্ত রয়েছে। কারণ একটা মানুষের মধ্যে যদি আল্লাহ রাব্বুল আলামিনের ভয় যদি না থাকে, তাহলে সে কখনো মঞ্জিলে মাকসুদে পৌঁছাতে পারে না। এই জন্য সেকুলার জীবনযাপন যে ব্যক্তি চলাফেরা করে, সে ব্যক্তির জীবনে চলে আসে মানুষের তৈরি করা বিভিন্ন ইজম। সে সে তার নিজের নফস অনুযায়ী জীবন পরিচালনা করে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কঠিনভাবে নিষিদ্ধ করেছেন, আরো আইতা মানিত্তাখাযা ইলাহাহু হাওয়া। নবী আপনি অনেকেই দেখবেন যারা তাদের অন্তরকে, প্রবৃত্তিকে আল্লাহর উপর গ্রহণ করে ফেলেছেন। সূরা ফুরকান আল্লাহ এই আলোচনা করেছেন। সুতরাং মানুষ প্রবৃত্তির দাস যে ইজম দ্বারা হয় সেটা সেকুলার বা মানুষের তৈরি করা ধর্মতন্ত্র মন্ত্র, সেখানে তাদের জীবন বিচার ব্যবস্থা রয়েছে। আর ইসলামে রয়েছে আমাদের জীবন বিচার ব্যবস্থা। আর যারা সেকুলারে বিশ্বাস করে তারা পরিপূর্ণ তগুত, কোনো সন্দেহ নাই। আল্লাহ দ্ব্যর্থখণ্ড সূরা বাকারার 256 নম্বর আয়াতে বলেছেন, ফামাই ইয়াকফুর বিত-তাগুত ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন আলিম। যারা অস্বীকার করলো তগুতকে, অর্থাৎ তগুত বলা হয় মানুষের তৈরি করা আইন বিধানকে, এটাকে আরবিতে তগুত বলা হয়। সুতরাং তগুত পাক্কা কাফের। আর যারা মুসলিম তারা কখনো তগুতের আনুগত্য করতে পারে না। অতএব একজন মুসলিম হিসেবে আমরা সেকুলারকে অস্বীকার করব। একজন মুসলিম হিসেবে, তৌহিদবাদী ব্যক্তি হিসেবে সেকুলারদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আর যারা সেকুলার রাজনীতিতে বিশ্বাস করেন তারা অবশ্যই আল্লাহর সাথে কুফরি এবং শিরকে নিমজ্জিত রয়েছেন। সুতরাং আমরা এই সমস্ত সেকুলারকে পছন্দ করি না। সেকুলারের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। আর যারা সেকুলার রাজনীতির সাথে বা সেকুলারের সাথে যারা সম্পর্ক রাখে তাহলে সকল ইসলামী স্কলাররা ফতোয়া দিয়েছেন তারা কাফের হয়ে যাবেন, কোনো সন্দেহ নেই। কারণ সেকুলারে বিশ্বাসকারী মুশরিক আর সেকুলারে বিশ্বাসকারী কাফের, এটাই হলো চূড়ান্ত ফতোয়া। এ থেকে পিছপা হওয়ার কোনো সুযোগ নেই। সকল উলামা তোলাবা সকল মতের আলেমদের ফতোয়া এটাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নিখুঁত দ্বীনের উপর ফিরিয়ে নিন। যেমন আল্লাহ তাআলা বলেছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম আমাদের জন্য চূড়ান্ত জীবন ব্যবস্থা। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা সফের আয়াতে বলেছেন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি। আল্লাহ তাআলা তার রাসূলকে সত্য দ্বীন দিয়ে প্রেরণ করেছেন যেন সকল মতাদর্শের উপরে, বাতিল দ্বীনের উপরে আল্লাহ দ্বীনে হককে গালেব করতে পারেন। তার মানে আল্লাহ সেকুলারকেও দ্বীন বলেছেন, তবে সেটা দ্বীনে বাতিলা বলেছেন। আল্লাহ গণতন্ত্রের ইজমকেও দ্বীন বলেছেন, প্রত্যেক ইজমকেও দ্বীন বলেছেন, তবে সেটা দ্বীনে বাতিল। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামকে দ্বীন বলেছেন যেন আরসাল রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, আল্লাহ তাআলা রাসূলকে দ্বীনে হক দিয়েছেন। সকল মতবাদের উপরে আল্লাহ তাআলা তার দ্বীনে হককে বিজয় করবেন। এই জন্য দ্বীনে হকের মধ্যে আছে শান্তি। এই জন্য আমরা সবাই ইসলামিস্ট হওয়ার চিন্তা করি, কারণ ইসলামই আমাদের শান্তি। ইসলামে রয়েছে খিলাফা, ইসলামে রয়েছে জীবন ব্যবস্থা, ইসলামে রয়েছে কোরআন। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আনআমের 139 নম্বর আয়াতে বলেছেন মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাইইন, আমি আমার কোরআনের মধ্যে সব কিছুকে সুস্পষ্ট উল্লেখ করে দিয়েছি। সুতরাং আসুন সেকুলারিজম থেকে আমরা দূরে থাকি, আর এ থেকে আমরা না বুঝে, যারা জেনে বুঝে গিয়েছেন তারা তো কাফের হয়ে যাবেন, আর যারা জেনে বুঝে যান নাই তাদেরকে তওবা করতে হবে এবং এই দিন থেকে ফিরে আসতে হবে। পরকালকে প্রশ্নবিদ্ধ আমরা না করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য যেন আমরা স্বচ্ছ দিন নিয়ে যেতে পারি, তাওহীদ নিয়ে যেতে পারি। মান মাতা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, মান কানা আখিরু বিকালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। সুতরাং যে লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে তার উপর মৃত্যুবরণ করবে, যার শেষ কালামা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতে প্রবেশ করবে। সুতরাং সেকুলারের সাথে একজন মুসলিমের কোনো সম্পর্ক থাকতে পারে না। আল্লাহ আমাদেরকে সবাইকে হেদায়েত দান করুন, আমিন।